প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে। দীর্ঘদিন ধরে সাজছে নিউ ইয়র্ক, টেক্সাস, ফ্লোরিডা। তবে বেসবলের দেশে উন্নত মানের ক্রিকেট পিচ মিলবে কোথায়? এই যেমন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম, ইস্পাতের কাঠামোয় তৈরি চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার গোটা স্টেডিয়ামটাই অস্থায়ী। তবে বড় চ্যালেঞ্জটা ছিল পিচ নিয়েই। অবশেষে যার সমাধান হচ্ছে অভিনব কায়দায়। গত অক্টোবরে দশটা ড্রপ ইন পিচ তৈরির কাজ শুরু হয় অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে। শুরুতে এগুলো ট্রেতে বসানো হয়। প্রতিটা পিচকে ভাগ করা হয় দুটি ট্রেতে। সব মিলিয়ে ম্যাচ খেলতে চারটা আর অনুশীলনের জন্য আরও ছয়টা পিচ, যা চোদ্দ হাজার মাইল বা প্রায় বাইশ হাজার পাঁচশো তিরিশ কিলোমিটার পাড়ি দিয়ে অ্যাডিলেড থেকে জাহাজে করে আনে রাখা হয় ফ্লোরিডায়। এরপর সেখান থেকে সড়ক পথে গন্তব্য নিউ ইয়র্ক। পিচগুলো পরিবহনের জন্য ব্যবহার করা হয়েছে বিশটা সেমি ট্রেলার ট্রাক, যা ক্রিকেটের জন্য নতুন এক মাইলফলক। পুরো প্রক্রিয়াটি দেখভাল করছেন অস্ট্রেলিয়ার কিউরেটর ডেমিয়ান হাফ।
আমরা আশা করি ভালো একটা টি টোয়েন্টি পিচ পেয়েছি। আমাদের লক্ষ্য হচ্ছে গতি ও সমান বাউন্স থাকবে এমন পিচ তৈরি করা, যেখানে খেলোয়াড়রা শট খেলতে পারবেন। আমরা বিনোদনে ভরপুর ক্রিকেট চাই, কিন্তু চ্যালেঞ্জ আছে।
তিন জুন এখানে প্রথম ম্যাচ দক্ষিণ আফ্রিকা আর শ্রীলঙ্কার। এরপর দশ জুন সেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে বাংলাদেশ। তাই তো কেমন হবে উইকেট সেটা জানার চেষ্টায় আছেন টাইগার কোচও।
Uh, how the, the other thing I just mentioned that we wanted to play on a good wicket.
জানি না আমেরিকাতে কেমন উইকেট থাকবে, দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ আছে সেখানে।
We don't know what we're going to get in America.
condition কেমন হবে ধারণা নেই, তবে জেনেছি ড্রপ উইকেটে খেলা হবে।
We play two games, very important games, two games in America.
Pitch তৈরি করা হচ্ছে অস্ট্রেলিয়ার এডিলেডে, সেখান থেকে নেওয়া হবে আমেরিকাতে।
Um, nobody has any clue because there's not much data behind it.
অস্ট্রেলিয়ার মতোই উইকেট আশা করছি।
Um, what I understand is New York is a dropping wicket, which is prepared in Adelaide, and they are going to drop it there.
তাই নিউ সাউথ ওয়েলসের ম্যানেজারের সাথে আমার কথা হয়েছে, তার কাছ থেকে কিছুটা তথ্য পেয়েছি Wicket সম্বন্ধে।
Um, hopefully expecting.
বিশ দলের টুর্নামেন্টের মধ্যে নয়টা দল খেলবে নাসাউ কাউন্টির আইজেনহাওয়ার পার্কে, যার মধ্যে রয়েছে নয় জুনের ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচও। সব মিলিয়ে ষোলোটা ম্যাচ হবে যুক্তরাষ্ট্রে আর উনচল্লিশটা ওয়েস্ট ইন্ডিজে। নিউ ইয়র্কের এই মাঠেই হবে আটটা match. Tahmid Amit, Jamuna sports.